ওমানের দাহিরা গভর্নরেটে এক অভিনব কায়দায় গাড়ি চুরির চেষ্টার অভিযোগে এক প্রবাসী আরব নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। ভাড়ার গাড়ির রূপ পরিবর্তন ও নম্বর প্লেট বদলে তিনি পুলিশকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত ওই প্রবাসী ওমানে প্রবেশের পর একটি গাড়ি ভাড়া করেন, কিন্তু গাড়িটি ফেরত না দিয়ে তিনি সেটি আত্মসাতের পরিকল্পনা করেন। পুলিশের নজর এড়াতে তিনি গাড়িটির বাহ্যিক মডিফিকেশন করেন এবং আসল নম্বর প্লেট সরিয়ে সেখানে ভুয়া নম্বর প্লেট লাগিয়ে দেন। মূলত গাড়িটির আসল পরিচয় গোপন করে সেটি বিক্রি বা সরিয়ে ফেলাই ছিল তার মূল উদ্দেশ্য। তবে শেষ পর্যন্ত তার সেই পরিকল্পনা ব্যর্থ হয়। দাহিরাহ গভর্নরেট পুলিশ কমান্ডের বিশেষ অভিযানে ওই প্রবাসীকে আটক করা হয়। রয়্যাল ওমান পুলিশ নিশ্চিত করেছে যে আটককৃত ব্যক্তির বিরুদ্ধে জালিয়াতি ও চুরির চেষ্টার অভিযোগে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।